এক ihudi ঘরের ছেলে, জন ছেলে, হুজুর আমার নবাবী শরীফে ওয়াজ করছে, মদিনার নবাবী শরীফ ওয়াজ করছে, আর ও পাশ দিয়ে যাচ্ছিল, হুজুরের চেহারাটা নজরে পড়ে গেছে। আর হুজুরের চেহারা মানে কি? চাঁদও দেখে শরমে যায়, লজ্জা পাই যে হুজুর আমার থেকেও অনেক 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 সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। চাঁদে দাগ আছে, হুজুরের চেহারায় দাগও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো থমকে দাঁড়িয়ে পড়ে, ইয়ং ছেলে, ইয়ং ছেলে, কিন্তু ধর্মে কি ihudi. কথা বুঝে আসছে? দাঁড়িয়ে আমার হুজুরের কথা শুনছে, শুনছে আর মিলাচ্ছে যে মুসা নবী তো এরকম কথাই বলতে, মুসা নবী তো হক, কিন্তু আমার নবী হলেন মুসা নবীরও নবী। তাই আমার নবী যখন ঘোষণা করে চানা মোহাম্মদ রসুল, তখন সবাইকে আমার নবীর নেতৃত্বটা মানতে হবে। আমার নবীর ঘোষণার আগ পর্যন্ত যারা মুসা নবী মেনে চলেছিল আর ওই অবস্থায় ইন্তেকাল করেছে, তারাও জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বুঝাতে পারছি? হ্যাঁ, ঈসা নবী আমার নবীর ঘোষণার আগ পর্যন্ত যারা ঈসা নবীকে মেনেছিল তারাও জান্নাতি। আমার নবীর আব্বা আম্মা, আমার নবীর দাদা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে মানতেন। কাকে মানতেন? ইব্রাহিম খলিলুল্লাহকে মানতেন। আমার নবীর ঘোষণার আগে তিনারা ইন্তেকাল করেছে, তাই তিনারাও জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই ihudi যুবকটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা শুনছে, শুনে নবী ভালোবাসাই পড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আমরা দেখিনি, আমরা কি নবী দেখেছি? এক কথা বলছে না তো, হুজুরের আলোচনা শুনেই প্রেমে পড়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে দেখে প্রেম করা, না দেখে প্রেম করা অনেক পার্থক্য আছে। হ্যাঁ, আমরা না দেখেই শুনেই প্রেমে পড়ে গেছি, তাহলে দেখলে আমাদের হাল কি হতো ভেবে দেখেছেন কখনো? দেখলে আমাদের কি হতা হতো? দেখলে কি হতো জানেন? হ্যাঁ, আমার নবী যখন দুনিয়ায় আগমন করলেন, মদিনার মক্কা শরীফের একজন রইসুল ঘরের সর্দারের ঘরের যুবক ছেলে আমার নবীকে দেখেছে, পিয়ার করে ফেলেছে। আমার নবী যখন হিজরত করে মদিনায় চলে যায়, ও বিমারে পড়ে যায়। আমার হুজুরকে দেখতে পাইনি বলে খাচ্ছে না দাচ্ছে না, বিমারে পুরো বিছানা সজ্জিত হয়ে গেছে। শুনছো তো যুবকরা? আচ্ছা সত্যি করে বলো, এই গরমে হুজুরের কথা শুনে তোমাদের কি কষ্ট হচ্ছে? কি করে টাইমটা পাস হবে বুঝতেই পারবেন। আজকে মিলিয়ে নাও। হ্যাঁ, যারা ওই দেখতে এসেছে কি হচ্ছে চয় না, তাদের কথা বলতে পারছি না। আর যারা দিল থেকে এসে বসেছে হুজুরের কথা শুনবো, আমার হুজুর বলতে আমার কথা বলছি না, আমি তো হুজুরের পায়ের জুতো ধুলো নয় রে বাবা, আমি আমার রাসূলুল্লাহর কথা বলছি। তাদের কি করে টাইম পাস হবে তারা বুঝতেও পারবে না, আর এই গদম গোলাম কি করে দু ঘন্টা আলোচনা করা যাবে আমিও বুঝতে পারবো না।
কথা মাথায় ঢুকলো? এটা হুজুরের শান, জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ নবী নূর নবী দয়াল নবী দেখতে পাই না বলে ও বিমারে পড়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। কথা বুঝে আসছে? অসুস্থ হয়ে গেছে, বিছানা সজ্জিত হয়ে গেছে। শুনছেন না? বিছানা সজ্জিত হয়ে গেছে। তার বাপ হাজারো কবিরাজ, হাজারো ডাক্তার দেখাচ্ছে, কিছুতেই সুস্থ বলবেন না, সুস্থ হচ্ছে না। লাস্টে উজা টুজা ডাক্তার তন্ত্র মন্ত্র যা করা সব করেছে। কেন? তার বাপ ইসলাম মানে নে, তার মা ইসলাম মানে নে, ছেলেটা প্রেমে পড়ে গেছে। হুজুরকে দেখেছে, দেখে দিবানা হয়ে গেছে যে হুজুর যাচ্ছে আর আকাশের মেঘলা হুজুরকে ছায়া করে করে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন বুদ্ধি দিয়েছে, এই আমাদের মনে হচ্ছে তোর ছেলে কারো প্রেমে পড়েছে, কাউকে ভালোবেসে ফেলেছে, কাউকে পিয়ার করেছে। এ ওষুধের কাজ নয়, উজার কাজ নয়, তোর ছেলেকে জিজ্ঞাসা কর, তোর ছেলেকে জিজ্ঞেস কর। ছেলেকে বলছে, বাবা তুমি খোলা মনে বলো, তুমি কি কারো প্রেমে পড়েছো, কাউকে ভালোবেসেছো? তৎকালীন সময় রাসূলুল্লাহর নাম নিলে মেরে দেওয়া হতো। জালিমরা এত বদমাইশ ছিল, আবার নতুন করে জালিম তৈরি হচ্ছে। হুজুরের কথা যারা বলে তাদের উপরে টার্গেট করা হয়, কথা বুঝে আসছে? অনেক ডিস্টার্ব করা হয়, জুলুম করা হয়। চিন্তার কোনো কারণ নেই, আমরাও একদিন মিটবো, দুদিন আগের পরে তারাও একদিন মিটবে, তাদের ঠিকানা জাহান্নামের কুকুর হবে। ইনশাআল্লাহ আমরা হুজুরের গোলাম, হুজুরের কাতারে জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঈমান আকীদা আছে না নাই? আবু জেহেল মেরেছে আর আমার সিদ্দিক আকবরও ইন্তেকাল করেছে। আজও সিদ্দিক আকবর জিন্দাবাদ হয়। আবু জেহেলের ঘরে গিয়ে লোক পিশাব পায়খানা না পেলেও বলে একবার যে করে এসেছি চ। কি করে না করে না, যারা হাজি জিজ্ঞেস করুন। তো ভাইয়ের আমার, আমার হুজুরের ওই গোলাম যুবক ছেলেটাকে জিজ্ঞেস করছে, বাবা তুই সত্যি করে বল। একজন পাশ থেকে কেউ বলছে, আমার মনে হচ্ছে এ মোহাম্মদ রসুলের প্রেমে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটা যেই ওর কানে গেছে, ও চোখ খুলে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার আগে ওর লড়ার ক্ষমতা আস্তে আস্তে কমে গেছিল, চোখ খুলতে পারছে না, চোখে ওই যে কি হয় না, হয়ে বন্ধ হয়ে গেছে, পানি গড়াচ্ছে, একেবারে বিছানা সজ্জিত। তখনই চোখ খুলে উঠেছে, সবাই বলে উঠেছে, হ্যাঁ এ মোহাম্মদেরই প্রেমে পড়েছে। এক কাজ করের কানে বলো তোমাকে রসুলের কাছে নিয়ে যাওয়া হবে। এর একটাই দাওয়া আছে। যখন তার কানের কাছে তার বাবা বলছে, বাবা চ তোর মোহাম্মদের কাছেই তোকে নিয়ে যাব, ছেলে তখন তখন লোড়া শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। ওই অবস্থায় রাসূলুল্লাহর কাছে নিয়ে যাওয়া হলো। চলার ক্ষমতা ছিল না, হাঁটার ক্ষমতা ছিল না, কিন্তু হুজুরের নববী শরীফ মক্কা থেকে নিয়ে যাচ্ছে। যখনই হুজুর হিজরত করেছে, তো হুজুরকে যখন দূর থেকে দেখতে পেয়েছে, আল্লাহু আকবার, এটা জ্ঞানের বাইরে, আল্লাহর খাস মাদত, প্রেমের জন্য মানুষ কি না করতে পারে, আর এটা হুজুরকে প্রেমে করেছে, তামাম কায়নাতের শ্রেষ্ঠ নিয়ামতকে প্রেম করেছে। ছেলেটার কোথা থেকে ক্ষমতা শক্তি এসে গেল, কাঁধ থেকে হাত সরিয়ে দিয়ে আমার হুজুরের দিকে ছুটতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর জবান দিয়ে বেরোতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজ আমরা যখন ইয়া রাসূলুল্লাহ বলি ফতোয়া দেয়, আর সাহাবারা ইয়া রাসূলুল্লাহ বলেছে, অসুবিধা নাই? এ কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, মুনাফিক চিনতে গেলে এই জায়গায় ধরে নিয়ে আসতে হবে, বল ইয়া রাসূলুল্লাহ বল। ওদের ধারণা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, আর আমাদের ধারণা আল্লাহর কোরআন বলছে প্রতিটা মুমিনের জানের থেকেও কাছে মুহাম্মদ রাসূল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসে। আচ্ছা, ইহুদির কথাটা রয়ে গেল, একটু বলে দিই নাকি? ইহুদি যুবকটা এখন ওয়াজ শুনতেই যে হুজুরের ঘরে চলে গেছে। পরের দিন আবার হুজুর ওয়াজ করছে, ও আবার চলে এসেছে টাইমে, শুনছে, আবার হুজুর ওয়াজ বন্ধ করেছে, ঘরে চলে গেছে। এরম কয়েকদিন যাচ্ছে, যাওয়ার পর হুজুর কখনো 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 সফরে যায়, বিভিন্ন জায়গায় দাওয়ার জন্যে, সমস্যা সমাধান করার জন্য যায়। অনেকদিন ওর গ্যাপ হয়ে যায়। ও জন্য হুজুরকে বলছেন, হুজুর, হুজুর, ওই ihudi এসে বলছে, হুজুর আমি একজন ihudi ধর্মের যুবক, ইজাজত যদি দেন আমি আপনাকে একটা কথা বলবো। আল্লাহ নবী বলেন, বলো বাবা। হুজুর আপনার খেদমতে কি আমাকে একটু রাখা যাবে? আল্লাহ নবী বলছেন, বাবা তোমার বাপ মা এবং তোমার যদি এতেরাজ না থাকে আসতে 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 পারো। তো হুজুরের সাথে চললো। একদিন হুজুর নবাবী শরীফে ঢুকছে, আর ওই ihudi যুবক বললেন, হুজুর আমি তো ভেতরে যাব না, এটা আপনাদের ধর্মস্থান, আপনারা যাবেন, কিন্তু আমার একটুখানি গোলামি করার শখ, আপনার জুতোটা কি আমি একটু আদর করে বুকে নিয়ে দাঁড়িয়ে থাকবো? আল্লাহ নবী বলেন, না বাবা, এটা তোমায় করতে হবে না। ihudi যুবক কাঁদে আর বলে, হুজুর এই চান্সটা আমার থেকে কেড়ে নেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার চোখের পানি দেখে হুজুরে বললেন, যেটা তোমার মর্জি বাবা, জুতো কেলে বুকে দাঁড়িয়ে আছি। শুনছো? আর আজকে মুফতি হয়ে মাওলানা হয়ে রসুলুল্লাহ জুতো সম্মান করতে এখনো সেখানে বলে আমি হুজুরের দিনের দাওয়াত দিচ্ছি। ফাটা কপালে মুফতি মাওলানা সমাজে আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, জুতো নিয়ে দাঁড়িয়ে আছে। এক মাস যায়, দু মাস যায়, তিন মাস যায়, চার মাস যায়, পাঁচ মাস যায়, সাত মাস কেটে গেছে, সাত বছর কেটে গেছে। হুজুর কোনোদিন তাকে বলেনি বাবা ইসলাম কবুল করো। একদিন ওই যুবকটা হুজুরের নবাবিতে আসেনি। আল্লাহ নবী যখনই নবাবি থেকে বেরোতো জুতো লাগিয়ে দিত। এই বাবা তুমি আবার শুরু করেছো কেন? কি সমস্যা বল দিকে? একটু কম শুনে না, যেমন মাইকের পাশে বসে আছে তাও বুঝতে পারেন। আজীব কাজী সব কোয়ালিটি জোটে একটা একটা। শুনছেন? ভালো না লাগে বাবা আসবেন, আমরা আমাদের গুলো গেলে থাকি, যা দশটা থাক দশটা লে থাকি, কি বলেন? নিজেরা নিজেদের লে থাকি, বিরক্ত বিচখানে করছো কেন? তো ভাইয়েরা আমার, আল্লাহ নবী নূর নবী দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবাবী থেকে বেরিয়েছে, আর ওই ছেলেটা জুতো লাগাই, আজকে লাগাই না। হুজুর সাহাবাদের বললেন, বাবা ছেলেটা কোথায়? কোথায়? সাহাবা হুজুররা বলেন, খবর পেলাম হুজুর কঠিন সে জ্বরে আক্রান্ত, বুখার হয়েছে, তাই আসতে পারেন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে সাহাবাদের নিয়ে তার বাড়িতে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না? আল্লাহ নবী ঘরে গেলেন, ঘরে গিয়ে ইহুদির বাপ, সে যুবকের বাপ আর মাটা দেখছে। আমার রাসূলুল্লাহর দুশমন যারা ছিল, শুনছেন তো নাকি, সবচেয়ে বেশি রাসূলুল্লাহর পিছনে লেগেছিল তারা। আরে মোহাম্মদ রসুল আমাদের বাড়ি। আল্লাহ নবী সোজা গিয়ে বাচ্চার কপালে, যুবকটার কপালে হাত দিয়েছে। হাত দেওয়ার সাথে সাথে আল্লাহ নবী হাত থেকে টেনে নিয়েছে, নিয়ে বলছে, বাবা ছেলে, সাত বছর কম বেশি সময় তুমি আমার সাথে আছো, বলো তো বাবা, মোহাম্মদ রসুলকে কখনো দেখেছো এমন কোন কাজ যেটা সমাজের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, মনুষ্যত্বের বিরুদ্ধে, কারো ক্ষতি করেছি, কারো অন্যায় করেছি বাবা? যুবক বিছানায় শুয়ে বলছে, না, আপনার মতো মানুষই হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবা তোমাকে কোনোদিন আমি কোনো জিনিসের জন্য চাপ দিয়েছি? ছেলেটা বলছে না। তবে বাবা তুমি আমায় ভালোবাসো, আমি রাসূলুল্লাহর সঙ্গে সাত বছর আছো, আমারও তোমার উপরে মহব্বত ভালোবাসা এসেছে বাবা। তবে একটা নিজাম আছে এলাহির, আল্লাহর একটা নিজাম আছে বাবা, তুই আমার একটা কথা মেনে নে, কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত আমি মুহাম্মদ রাসূল কোনোদিন তোকে ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা শুধু অঙ্গীকার তুই মেনে নে, কেন আল্লাহর নিজাম আছে, নিজামকে তো ব্রেক হবে না, ঠিক না বে ঠিক? সেটা কি? একবার শুধু বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই ছেলেটা বাপের দিকে একবার তাকায়, মায়ের দিকে একবার তাকায়, এই রকম ভাবে যখন তাকাতে লেগেছে, বাপ বলে উঠেছে, বাবা ছেলে দেরি করিস না, আমি মুহাম্মদ রসুলের নাম শুনেছিলাম, না দেখে দুশ্মনী অনেক করেছি, ছোট বড় কথা বলেছি, আজ আমার বাড়িতে এসেছে, আমি নাকে দেখছি, আর আমার মুসার উপরে যে কিতাব এসেছিল তওরাত, ওই কিতাবের সঙ্গে মিলাতে লেগেছে, কেননা তওরাত কিতাবে আমার নবীর বয়ান রয়েছে, আলোচনা রয়েছে, বর্ণনা রয়েছে। এ বাবা ছেলে, আমি তোর বাপ বলি শোন, ওই মুসা নবীর উপরে যে তওরাত কিতাব এসেছে, ওই তওরাত কিতাবে যে আহমদ নবী আখিরি নবী হবে, ইনি হলেন সেই আখিরি নবী মুহাম্মাদুর রাসূল। এই বাবা ছেলে দেরি করিস না, কলেমা খানা পড়ে নে বাবা। যেই বাপের পক্ষ থেকে, কেননা তখন কলমা বললে জুলুম করা হতো, মারা হতো। ছেলেটা বলতে লেগেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা যেই পড়া শেষ হয়ে গেল, ছেলেটা দুনিয়া জমিন থেকে আল্লাহর ডাকে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ যুবক, আমাকে বলতে দাও, এই ছেলেটা ইনি আর ছেলে নাই, ইনি এখন সাহাবী হয়ে গেছে। ইনার সম্মান কত গৌসুল আজমের থেকেও বেশি, ইনার সম্মান কত সুলতান হিন্দ মঈনুদ্দিন আজমিরির থেকেও বেশি, ইনার সম্মান কত ইনি আমার মুর্শিদ কেবলা মুজাদ্দিদ জামান দাদা হুজুরের থেকেও বেশি, পৃথিবীর সমস্ত ওলিদের থেকেও বেশি। অথচ জীবনে কোনোদিন নামাজ পড়ার সুযোগ পাইনি, পড়েনি, রোজা রাখার সুযোগ পাইনি, রাখেনি। শুধু একবার জীবনের শেষ সময় নবীকে নবী বলে কালেমা পড়ে সাহাবিয়ার খাতায় নাম লিখে দিয়েছে, সাহাবীর খাতায়। সঙ্গে সঙ্গে তিনার সম্মানটাকে আল্লাহ বা এত করে দিল যে নবী বলে দিলেন, সাহাবি কান নুজুমি বিআইদিহি ইহতাদাইতুম ইহতাদাইতু, আমার সাহাবারা হলো আকাশের তারকারা, জিন্নায় যাকে ধরবে জান্নাত অর্থাৎ হিদায়াতের রাস্তা পাবে।
আরো জোরে বলুন সুবহান। শুনছেন তো আমার কথা? কেন ইনি সাহাবী হয়ে গেছে। আমার কথা বুঝতে পারছেন তো নাকি? অতএব রসুলকে ভালোবাসেন, যদি প্রেম থাকে, হাজারো যদি ভুলে চলে যান, ওই প্রেম আপনাকে একদিন বাঁচিয়ে নিয়ে আসবে, আপনাকে নিয়ে আসবে। আর এই সমাজে বহুত লোক নবীর প্রেম না থাকার জন্য মসজিদ, মাদ্রাসা, দিন শিক্ষা, কোরআন শিক্ষা, হাফেজ, মৌলানা সব হয়েছে, লাস্টে বেঈমান কাফেরে মরে গেছে। লাখো কোটি দেখিয়ে দেবো। সব থেকে বড় কথা ইবলিশ শয়তানকে দেখুন না, সাত কোটি বছর নামাজ পড়েছে। ক বছর? আমি কি নামাজের বিরোধী মনে হচ্ছে নাকি? নওজুবিল্লাহ মিন জালেক। হ্যাঁ, নবীর প্রেমের ফল তো নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, নামাজ মহান সৃষ্টিকর্তার কুদরতি কদমে মাথায় রাখা হয়, কিন্তু একদল লোক আমাদের ঘরে নামাজ ধরিয়ে নবীর প্রেম ছাড়াচ্ছে। তাই আমি বুঝাতে চাইছি, প্রেম রেখে নামাজ পড়ো, প্রেম ছাড়া নামাজ পড়লে নামাজের দাম নাই। কেন? রসুলুল্লাহর প্রেমিক যখন সেজদা দেয়, তার কপাল আল্লাহর কুদরতি কদমে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবীর প্রেম নেই, সেজদা দেয়, ও সেজদা আল্লাহ নেয় না। এটাই আমার বলার উদ্দেশ্য। আমায় ভুল বুঝছেন না তো? বলেন আব্বাজানেরা, ভাইয়েরা, ভুল বুঝছেন না তো? ভুল বুঝবেন না বাপ, মনে রাখবেন, আমার বাপ দাদু আপনার বাপ দাদুর কাছে এসেছে না আসেনি? তারা কি ভুল শিখিয়েছে? আপনার দাদুগুলো সব কবরে জাহান্নামে চলে গেছে নাকি? এ নাতি পুতারা বলো না, তোমার বাপ দাদু জাহান্নামী? সেই ঘরের ছেলে হয়ে চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, যেটা দিচ্ছি মজবুত করে শক্ত করে ধরে নাও, ইডাল উডাল করতে হবে না, ইডাল উডাল করতে হবে না। রসুলকে দিলে রাখো, মোজাদ্দেদ জামানের সিলসিলাকে মজবুত করে ধরে রাখো, ইনশাআল্লাহ আমার নবী শাফাআত নিয়ে জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? এখন হাজারো রকম বাবা ব্যাপারী বেরিয়েছে। ট্রেন লাইনে দেখেন, হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা, আমের আচার, কুলের আচার, চাটনি আচার, এটা আচার, উটা আচার, সিটা আচার, ভাই কিনতে হবে না, চেকে দেখেন। বলে না বলে না? কেন বলে? যদি মজা লেগে যায় তাহলে নেবে। এরকম অনেক বলে, ফুরফুরাইতে এতদিন গেছিস, একটু আমাদেরটা চ না, দল করতে হবে না, চ না, চ না, কেন লি যায়? যদি একবার গিয়ে পাকড়াও করা যায়। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? অতএব বাপ, এটা ইমানের মামলা, এখানে একটু বুঝে বুঝে পা ফেলো। সব ভালো সব ভালো করলে হবে না, মজবুত হও, মজবুত হও।